তো আজকের ভিডিওটা হলো যে বাগযন্ত্র কাকে বলে, বাগযন্ত্র কি, বাগযন্ত্র এর সংজ্ঞা, বাগযন্ত্র বলতে কি বোঝো। তো আজকে আমাদের মূল টপিক হলো ভিডিওর যে বাগযন্ত্র কাকে বলে, বাগযন্ত্র কি, বাগযন্ত্র এর সংজ্ঞা বা বাগযন্ত্র বলতে কি বোঝায় বা বাগযন্ত্রটা কি, সেটা আজকে মূলত জানবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা সেটা বেল আইকন অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো তোমাদের জন্য প্রতিদিনই ভিডিও আপলোড করি, তো 7 থেকে 8টা আমি প্রশ্ন দিই। তো এর জন্য আমার সময় যায় প্রায় তোমাদের 2 থেকে 3 ঘন্টার মতো সময় যায়, কারণ এর মধ্যে ভিডিওর মধ্যে অনেক কাজ আছে। তো এইটা আপলোড করতে তোমাদের মধ্যে সঠিক উত্তরগুলো দেই, এই জন্যই হয়তোবা তোমরা আমাকে বেশি সাপোর্ট করো। তো প্রায় 100K subscribe আমার পূরণ করে দিয়েছো, তো এটা তোমাদের মাধ্যমেই সম্ভব হয়েছে। তো আরও সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তোমাদের মাধ্যমে কিন্তু, তোমাদের মাঝে কিন্তু আমি সঠিক উত্তরটাই দেওয়ার চেষ্টা করি বা সঠিক উত্তরটাই দিয়ে দিই। তো আজকে শুধু বাগযন্ত্র কি, বাগযন্ত্র কাকে বলে, বাগযন্ত্রের সংজ্ঞা, বাগযন্ত্রের পরিচয়, বাগযন্ত্রটা কি সেটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বা সেটা বেল আইকন অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। তো এই প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবে করতে পারে যে বাগযন্ত্রের উদাহরণ দাও, বাগযন্ত্রের বৈশিষ্ট্য লেখো, বাগযন্ত্রের একটা বর্ণনা করো, বাগযন্ত্রটা বর্ণনা করো, ব্যাখ্যা করো, বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। একটা প্রশ্ন বিভিন্নভাবে করা যায়, উত্তর কিন্তু একই থাকে। তোর একটা জিনিস কিন্তু মূল একটা জিনিস কিন্তু যেটা আসল সেটা কিন্তু একই থাকতেছে, আর এই দিকে কিন্তু একটু চেঞ্জ হচ্ছে যে বাগযন্ত্র কাকে বলে, বাগযন্ত্র কি, বাগযন্ত্র এর সংজ্ঞা, বাগযন্ত্র বলতে কি বোঝাও। তো আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে যে 236তম প্রশ্ন, তার মানে এর আগে আমরা আরো 235টা প্রশ্ন শিখে নিয়েছি, তো ওইগুলোও শিখে নেওয়ার চেষ্টা করবে। তো আজকে শুধু জানবো যে বাগযন্ত্র কাকে বলে, বাগযন্ত্র কি, বাগযন্ত্র এর সংজ্ঞা, বাগযন্ত্র বলতে কি বোঝায়, বাগযন্ত্রটা কি, সেটা আজকে জানবো। যদি আরো কোনো প্রশ্নের উত্তর তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওখানে কমেন্ট করে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো নিচে তো রয়েছে বাগযন্ত্রের, যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা কিন্তু আমি সবসময় খোলা রাখি, যে যেন তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর যে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন লাগে যদি তাহলে ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা পেয়ে যাবে, সঠিক উত্তরগুলো পেয়ে যাবে। তো আমার কিন্তু কয়েকটা চ্যানেলের মাধ্যমে আমি ভিডিও আপলোড করে থাকি। তো আমার যে কয়টা প্রশ্ন দেখবে সব কয়টার মধ্যে দেখবে যে আমি খাতায় লিখে করেছি এবং প্রশ্নের নাম্বারগুলো দেওয়া আছে এখানে। তো আমার কয়েকটা চ্যানেল আছে, তো এর মধ্যে এটাই সব থেকে বড় যে চ্যানেল এখন ভিডিওটা দেখতেছো। তো তোমাদের মাধ্যমে কিন্তু এত দূর আমার সম্পর্কে সম্ভব হইতে। তো তোমাদের আমি 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন দিব। এই 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন শিখে দিলে তোমাদের প্রতিটা পরীক্ষার সৃজনশীলগুলো কমন পড়বে। সৃজনশীলের কিন্তু ক এবং খ নাম্বারটাই কমন পড়ে সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে। ছোট ক বড় ক কখনোই কমন পড়বে না, কারণ ওই দুইটা তোমাকে নিজেকে তৈরি করতে হবে অ্যান্সার। কারণ সৃজনশীল অর্থ হতো নতুন কিছু তৈরি করা, নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু বানানো বা নতুন কিছু করা। তো বাগযন্ত্র কাকে বলে, বাগযন্ত্র কি, বাগযন্ত্র এর সংজ্ঞা বা বাগযন্ত্র বলতে কি বোঝাও, তো এটা আজকে আমরা উত্তরটা জানবো। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, ধ্বনি উচ্চারণ করতে যেসব প্রত্যঙ্গ কাজে লাগে সেগুলোকে একত্রে বাগযন্ত্র বলে। তো এই বাগযন্ত্র কিন্তু এটা একটা গ্রামারের বিষয় ছিল, তো এটা কিন্তু আমাদের গ্রামারে শেখানো হয়েছিল। তো আমি কিন্তু বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমাদের যেভাবে শেখানো হয়েছে, আমরা যেভাবে সঠিক উত্তরগুলো শিখছি ওইভাবে তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, তোমাদের মাঝে তুলে ধরি। তো ধ্বনি উচ্চারণ করতে যেসব পতঙ্গ কাজে লাগে সেগুলোকে একত্রে বাগযন্ত্র বলে। তো এটাই ছিল বাগযন্ত্র কি, বাগযন্ত্র কাকে বলে, বাগযন্ত্রের সংজ্ঞা, বাগযন্ত্র এটার উত্তর বা বাগযন্ত্র কাকে বলা হয়। তো উত্তরটা আমরা আবার দেখে নেই। বাগযন্ত্র কাকে বলে, বাগযন্ত্র কি, বাগযন্ত্র কত প্রকার ও কি কি সেটা যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওখানে অবশ্যই বলে যাবে। তো ধ্বনি উচ্চারণ করতে যেসব পতঙ্গ কাজে লাগে সেগুলোকে একত্রে বাগযন্ত্র বলে। তো প্রতি আমি যে কয়টা তোমাদের প্রশ্ন দেখাই দিচ্ছি, তো তার আগে তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো তোমাদের যতগুলো আমি প্রশ্ন দেখাই দিচ্ছি প্রতিটা প্রশ্নই তোমরা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখবে, তারপর চর্চা করবে। চর্চা না করলে কিন্তু সবাই ভুলে যাবে। তো বাগযন্ত্র কাকে বলে, বাগযন্ত্র কি, বাগযন্ত্র এর সংজ্ঞা, বাগযন্ত্র বলতে কি বোঝায়, বাগযন্ত্রের পরিচয় বা বাগযন্ত্র এটা কাকে বলে আজকে আমরা জেনে নিলাম। আরও কোনো প্রশ্নের সমস্যা থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।